Aristopharma company medical information officer পদে নিয়োগ বিজ্ঞপ্তি আহ্বান করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বেশ কিছু অফিসের মাধ্যমে এর রিক্রুটমেন্টটা সম্পন্ন হবে। আপনাকে দেশের যে কোনো স্থানে কাজ করবার মন মানসিকতা সম্পন্ন হতে হবে। যেই বেনিফিটগুলো তারা অফার করছে, highly salary in the industry with additional TA/DA, প্রতি বছর 4টা bonus, foreign tour and incentives against achievement, employee assistance fund and group life insurance, marriage allowance, child's birth and school admission allowance, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit participation fund and many more. এই বেনিফিটগুলো তারা অফার করছে। আপনাকে যেই কি রেসপন্সিবিলিটি হবে এই চাকরি করতে হলে, যে to visit doctors with product information and generate prescriptions from them. ডাক্তারকে ভিজিট করতে হবে এই কোম্পানির প্রোডাক্টগুলো নিয়ে এবং আপনাকে পারতে হবে সেই ডাক্তারকে দ্বারা এই কোম্পানির প্রেসক্রিপশনে এই প্রোডাক্টগুলোকে জেনারেট করাতে হবে, সেলস জেনারেট করতে হবে। To collect orders from chemist shops and achieve the sales targets. আপনাকে সেলস টার্গেট পূরণ করতে হবে এবং ওষুধের দোকানে গিয়ে ওষুধগুলো সেল করে আসতে হবে। তো interested candidates are invited to come and appear at walk in interview in any of four offices as per given address, date and time with updated CV, two recent passport size photographs, national ID card and all academic certificates. তো আপনাকে যা যা নিতে হবে যে আপডেটেড সিভি, দুইটা রিসেন্ট সাইজের রিসেন্ট তোলা ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং আপনার সকল সার্টিফিকেট। আপনাকে ইন্টারভিউয়ের জন্য শিডিউলটা এরকম যে ঢাকা অফিসের ঠিকানা Aristopharma principal office, 7 Purana Paltan line, Dhaka 1000। এটা হলো সেপ্টেম্বর 23, 24 এবং 25 তারিখ সকাল 9টার থেকে বিকেল অবধি। আর 24 তারিখে Jessore office, Bogura office, Rangpur office. Jessore অফিসের ঠিকানা হলো একই সময়ে। যশোর অফিসের ঠিকানা হচ্ছে house number 132, western side of government graveyard, Jessore, সরকারি কবরস্থানের বিপরীতে। আর বগুড়া অফিস হচ্ছে care of Alhaj Ataur Rahman Khan, ground floor, holding 1 1 1457 00, Chowdhury lane, Khandar Thanthania, PS Sadar, Bogura. আর রংপুর অফিস হচ্ছে হাউস 161, নতুন ইসলামবাগ, আর কে রোড, রংপুর। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে। এবং আপনার যে কোনো জিজ্ঞাসা, যে কোনো প্রশ্ন জানতে মন্তব্যের ঘরে লিখুন, সাবস্ক্রাইব করুন। Thank you.